মৌলানা মুক্তার দেখি এখানে আসিয়া দিল পাঁচ শত মসজিদ লাগিয়া। মসজিদের ভালোবাসা অন্তরেতে ছিল, যার জন্য পাঁচ শত জমা করে দিল। ও গো আল্লাহ দয়া বারে আপে দয়াবান, করিও রহম তুমি করিও করো, আমিন আল্লাহুম্মা আমিন। আসেন দার মতন আল্লাহ রাস্তায় দেন, অবশ্য দে পাঠান। আদেশ করিল আল্লাহ পবিত্র কোরআনে, আদেশ করিল আল্লাহ পবিত্র কোরআনে, বিবাহ করিতে যত আদম সন্তানের। কোরআনে আদেশ আল্লাহ যদি না করিত। আলহামদুলিল্লাহ আমার নানা যান বাবা মায়ের জন্য পাঁচশো টাকা, এবার জন্য পাঁচশো টাকা। ও গো আল্লাহ তাহা দান করিয়া কবুল, মাফ করো জীবনের যত আছে ভুল, ভুল ভ্রান্তি কর কাঁদে কর সংশোধন, জীবনের গুনাহ খাতা করিয়া মজরামিন। আদেশ করিল আল্লাহ পবিত্র কোরআনে, বিবাহ করিতে যত আদম সন্তানের। কোরআনে আদেশ আল্লাহ যদি না করিত, মানুষের বংশ সব ধ্বংস হয়ে যেত। আরো কত আরো কত বাপজি বলে লেব না তপন, বেটা বেটি সাজে দেখে বিহায় আপন। টাকা বালা সাধু সাজে জমে বালা চোর, বর্তমানে বেটা বাপ এমনি হারাম খোর। চোর লোকে চুরি করে অন্ধকার হলে, আর বেটা বাপ করে চুরি দিনের উজলে। হারে বেটা বাপ তুমি এমনি লোভী হলে, টাকার বদলে বেটা বিক্রিও করিলে। এ হাটে শুনি দেখি বার বিক্রি হয় পাঠা, পাঠা মতো বিক্রি করো তোমরা নিজের বেটা। এরই জন্য কত নারী বিষ পান করে, কত নারী গলায় দড়ি দিয়ে ঝোলে পড়ে। এরই জন্য কে বাতাই জানো বেটার বাপ, শত শত নারী বাপরা দিচ্ছে ও বেশা। আসেন দাদা দেন। হাজির বেটার বিয়ে হলো গাজীর বেটির সাথে, হাজির বেটার বিয়ে হলো গাজীর বেটির সাথে। গাজীর বেটি বলছে এবার যাব সিনেমাতে। হাজির বেটা বলে ও গো বাপজি আমার হাজে, হাজির বেটা বলে ও গো বাপজি আমার হাজে, ও গো বেবি তোমার কথা কেমনি হব রাজে। গাজীর বেটি দুঃখ মনে কথা নাহি বলে, হাজির বেটা বলল ফেরে বুঝায় কোন ছলে। সিনেমা দেখা মেয়ে মানুষ ঘরে রাখা দায়, সিরিয়াল দেখা মেয়ে মানুষ ঘরে রাখা দায়। অবশেষে রাজি হতো হলো নিরুপায়। হাজির বেটা বলে ও গো শোনো গো সুন্দরী, হাজির বেটা বলে ও গো শোনো গো সুন্দরী, আমার ছোট আমার জামা পরো তাড়াতাড়ি। দুই বন্ধুর মতো তারা গেল সিনেমাতে, রাস্তা তাদের জানা আছে সন্দেহ নাই তাতে। বিয়ের আগে কত গেছে হিসাব কে বা রাখে। হলের সামনে দাঁড়িয়ে গেল লাগলো আলো ছটা, অনেকদিনকার পুরাতন বন্ধুর সাথে হলো দেখা।
বন্ধু বলে ওরে বন্ধু এটা তোর কে হয়, বন্ধু বলে ওরে বন্ধু এটা তোর কে হয়, বন্ধু বলে ওটা আমার সালার পরিচয়। তো যে হোক তুমি জিল জালাল মালে ধনে আল্লাহ তাদের করো মালামাল, কবু জানো নাহি খাই নাকি রকম গেল। আমিন আল্লাহুম্মা আমিন। তো যাই হোক মা বোন ভাই বাবাজিরা, না তবু বাজে বিদায় বাসি, আসি আসে বন্ধু এবার আমরা আসি, সালাম সালাম হাজারো সালাম, এখান থেকে বিদায় নিলাম। এ বিদায় নয় চির বিদায়, আসবো আবার এখানে। সালাম সালাম হাজারো সালাম, এখান থেকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।